বাঁশবেড়িয়ায় রেল উচ্ছেদকে কেন্দ্র করে চরম উত্তেজনা, বিধায়ক তপন দাশগুপ্তের হস্তক্ষেপ। হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের অবনীপল্লীতে রেল কর্তৃপক্ষের উচ্ছেদ নোটিশকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, এক নম্বর রেলগেট সংলগ্ন এই এলাকায় প্রায় একশো একুশটি বসত বাড়িতে রেলের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ লাগিয়ে দিয়ে গেছে। নোটিশে উল্লেখ করা হয়েছে যে আগামী তিন তারিখের মধ্যে স্থানীয় বাসিন্দাদের এলাকা খালি করতে হবে, না হলে রেল নিজস্ব উদ্যোগে উচ্ছেদ অভিযান চালাবে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আজ সকালে ঘটনাস্থলে পৌঁছান সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। তিনি এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের দুশ্চিন্তা ও উদ্বেগ মনোযোগ সহকারে শোনেন। সেখান থেকেই তিনি রেল কর্তৃপক্ষকে ফোনে স্পষ্ট জানান, কোনো রকম পুনর্বাসন ছাড়া এই উচ্ছেদ করা যাবে না। তিনি বলেন, আমি রেলের জমিতে দখল নিয়ে প্রশ্ন তুলছি না, রেলের জমি রেল নিক, তাতে অসুবিধা নেই, কিন্তু যারা এখানে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে একতরফা উচ্ছেদ কোনোভাবেই মানবিক নয়। আমি আগামী তিন তারিখে নিজে উপস্থিত থাকব এবং দেখব যাতে গরিব মানুষের উপর অন্যায়ভাবে উচ্ছেদ চাপিয়ে দেওয়া না হয়। বিধায়কের এই হস্তক্ষেপে এলাকাবাসীর মধ্যে কিছুটা স্বস্তি ফিরেছে, যদিও রেলের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে স্থানীয় প্রশাসনও সতর্ক রয়েছে। এখন দেখার বিষয় রেল কর্তৃপক্ষ আগামী দিনে কী সিদ্ধান্ত নেয় এবং পুনর্বাসনের কোনো রূপরেখা তারা তুলে ধরে কিনা। আপাতত তিন তারিখের দিকে তাকিয়ে আছে গোটা বাঁশবেড়িয়া।
বা কোনো হাত পাও না, এমনকি ভেঙে দিলে টাকা পয়সা একখানে যাবো বা কোনো না দাঁড়াবো এমনও রাস্তা নাই, খুব অনাথ। কি বলবো, একটা ছেলে কোনো তাদের সংসারই বাঁচাই, চারটে পাঁচটা খাওয়াই দিন কেটে, কোনো দিন হচ্ছে কোনো দিন হচ্ছে না। আর আমি তো এই পথে পথে কাঁদি, আর কী করবো বাবা।
কত বছর ধরে আছেন এখানে?
এখানে সেই চল্লিশ পঞ্চাশ বছর, আজকে না বাবা, তখন আমার ছেলে মেয়ে ছোটো ছোটো, এখানে এবারে কাজ করি, আমি তো কাজও করতে পারছি না, এখন তো বইয়ে বসে রয়েছি।
রেল
পৌরসভার আমরা আজকে এই দীর্ঘ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে এখানে আছি, আমাদের এখানেই জন্ম, কিন্তু কিছু করার নেই। হঠাৎ যে জিনিসটা এসছে সবার চিন্তিত আমরা, কারো খাওয়া দাওয়া আমাদের সবই ঘুম আসা উঠে গেছে। আমরা সবার রেলের কাছে বা আমাদের বিধায়ক এসছে তার কাছে আমরা এইটুখানি চাই যে আমাদের একটু পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক। বিধায়কের কাছে আশা এটাই করবো যে তারা সে যেন আমাদের পাশে থাকে, আমাদের যে কোনো একটা ব্যবস্থা করে দেয়। আজকে রেল রেলের কাছে আমরা গেছিলাম, রেল আমাদের কোনো আশ্বাস দেয়নি। আমরা সবাই চিন্তিত, খাওয়া দাওয়া মা বাবার সবার ঘুম উঠে গেছে।
আমার মা দু তিনবার অজ্ঞান হয়ে গেছে, এখন কী করা যাবে? এখন এই পরিস্থিতি আমরা সবাই আছি। এখন যদি আমাদের সবাই আজকে আপনারা মিডিয়ার মাধ্যমে বা আমাদের বিধায়ক এসছে বা রেলকর্মীর কাছে, সবার কাছে আমাদের কাছে অনুরোধ একটাই যে আমাদের দিকে একটু তাকাক। আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাব?
দেখুন, আমি এসেছি দশ বছর ধরে। এবার সেখান থেকে একটা কথা বলবো, যেহেতু আরও মানুষরা রয়েছেন এত বছর ধরে বসবাস করছে, সেখান থেকে বলবো উচ্ছেদ করাটা উচিত না। তার একটা মিনিমাম কিছু দিক, কিছু দিয়ে তারপর জায়গাটা করবে। হ্যাঁ, রেলের অবশ্যই তারা সেটাকে করবে, কিন্তু আমাদের কি, আমরা এত বছর ধরে বসবাস করেছি, তারা খরচা করে এত কিছু করেছে, কারণ আজকে সিমেন্ট বালিরও প্রচুর দাম রয়েছে, তাই না? এবার সেখান থেকে যেহেতু এগুলোকে করেছে, তারও তো একটা মিনিমাম দাম রয়েছে। তো সেখান থেকে বলবো যদিও উচ্ছেদও করে, তারা কিন্তু একটা বাসস্থান দিয়ে মিনিমাম টাকা দিয়ে সেটাকে যেন জায়গা করুক।
আর উচ্ছেদ করবে কেন? আপনারা রেল ফেল তো সেন্ট্রাল তো হঠাৎ হঠাৎই করে। তা সপ্তগ্রাম বিধানসভা, আমি এখানকার বিধায়ক, রেলের জমিতে যদি এখানে ফোর্থ লাইন করার জন্য যদি জমি ল্যান্ড লাগে, ওদের ল্যান্ড আছে প্রচুর। আমাদের এরা কেউ বলছে না আমরা উঠবো না, ওরা বলছে আমাদের অল্টারনেটিভ বন্দোবস্ত করতে হবে, বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাবে? তা আমারও একটা ডিমান্ড, অল্টারনেটিভ জায়গা দিয়ে দেখ। যারা রেল কর্তৃপক্ষদের এই যে দিয়েছে তিন তারিখে ছাড়তে হবে, জমিদারি পেয়ে গেছে, তিন তারিখে আমি এখানে স্পটে থাকবো, তিন তারিখে ছাড়তে হবে। কেউ কোনো জমি ছাড়বে না, অল্টারনেটিভ জায়গা দেবে, জমি ছাড়বে।
Bureau report, Hooghly Times.